বিসমিল্লাহি রহমানের রহিম। প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু সকল বাচ্চার দামে ধস নেমে এসেছে। হ্যাঁ, বাচ্চার দাম একদমই কম। আজকে সোনালির বাচ্চার দাম তেরো টাকা পিস, আর সোনালি সুপার হাইব্রিড মাত্র সতেরো টাকা পিস। যেখান থেকেই বাচ্চা কিনবেন সাবধানতা অবলম্বন করবেন। আজকে সকল বাচ্চার রেট কমে গেছে। আমরা বাংলাদেশের প্রায় বিভিন্ন জেলায় ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে বাচ্চা দিয়ে থাকি। আমি বলি, যেখান থেকে বাচ্চা সংগ্রহ করবেন বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। তাই খামারি ভাই, আমি বাদন আপনাদের বলতে চাই, যেখান থেকেই বাচ্চা ক্রয় করেন না কেন সাবধানতা অবলম্বন করবেন। সেই সাথে আমি বলতে চাই, বাচ্চার আড়ত চ্যানেল থেকে কিছু বাচ্চা সংগ্রহ করে দেখতে পারেন যে আমাদের কথা কাজে মিল পান কিনা। আপনারা চাইলে একশো পিস বাচ্চাও ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, তবে কিছু শর্ত সাপেক্ষে। আরও সোনালি গ্রুপের সকল মুরগির দাম কমেছে, সেই সাথে আজকে সকল বাচ্চার রেট কমেছে। ব্রয়লার, টাইগার কালার, বাট মিশরীয় ফাউমি আজকের রেট জানুন। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটা যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য খামারিদের কাছে পৌঁছে দিবেন এবং আপনাদের জেলাতে আজকে বাচ্চার রেট কত কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন হ্যাচারির তথ্য কালেক্ট করে সকল বাচ্চা সঠিক রেটটা আপনাদেরকে জানিয়ে দিব। আপনার খামার ফাঁকা না রেখে আজই খামারে বাচ্চা তুলুন। মনে রাখবেন, জ্ঞান দেওয়ার মানুষ অনেক পাবেন, দুই টাকা আপনার পকেটে না থাকলে কাউকে পাশে পাবেন না, এটাই বাস্তবতা। তবে আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়ত সঠিক তথ্য পেতে এবং সবার আগে জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের কাছে যে সকল মুরগির বাচ্চা পাবেন, যেমন সোনালি কালার, বাট মিশরীয় ফাউমি, ব্রয়লার, টাইগার, ব্ল্যাক অস্ট্রলক এবং আরও পাবেন সুখিন আইটেমের সকল বাচ্চা, যেমন ব্রাহ্মা, সিল্কি, পুলিশ ক্যাপ, আসিল ফাইটার, টার্কি, তিথির, আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চার পাইকারি রেট আপনাদের জানিয়ে দিব। দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আমাদের নিজস্ব হ্যাচারির আজকে সকল জাতের মুরগির বাচ্চার দাম জানিয়ে দিব আপনাদের। আমাদের লোকেশন বগুড়া চার মাথা নুরানি মোড়। আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারির মাধ্যমে সকল জাতের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা নিতে পারবেন। অল্প বাচ্চা হলে বাসের মাধ্যমে ডেলিভারি করি, আর বেশি বাচ্চা হলে আমাদের নিজস্ব পিকআপ বা সিএনজির মাধ্যমে ডেলিভারি করে থাকি। আজকে বাচ্চার বাজার স্থির রয়েছে, তো চলুন সকল বাচ্চার পাইকারি দাম জানিয়ে দিব। মাশাল্লাহ পোলট্রি অ্যান্ড বগুড়া হ্যাচারিতে আপনাকে স্বাগতম। আজ নয় বারো দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে সোনালী মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে মাত্র তেরো থেকে চোদ্দ টাকা পিস এবং সোনালী ক্লাসিক বাচ্চার দাম রয়েছে চোদ্দ থেকে পনেরো টাকা পিস। আজকে সোনালী হাইব্রিড বাচ্চার দাম রয়েছে সতেরো থেকে আঠারো টাকা পিস, সোনালী সুপার হাইব্রিড আঠারো উনিশ টাকা পিস মাত্র।
এবং টাইগার মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে মাত্র উনত্রিশ থেকে তিরিশ টাকা পিস অরিজিনাল বাচ্চা এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট ঠিক বিশ থেকে বাইশ দিনের একশো পঁচিশ টাকা পিস। কালার বাট মুরগির বাচ্চার দাম ছাব্বিশ থেকে সাতাশ টাকা পিস এবং মিশরীয় ফাউমি সতেরো থেকে আঠারো টাকা পিস। মিশরীয় ফাউমি অনেকেই ডিমের জন্য করতে চান, যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান, নব্বই পার্সেন্ট গ্যারেন্টি সহকারে দেওয়া যাবে। স্বাভাবিক রেট থেকে আরও সাত টাকা বেশি হবে, যেমন ছাব্বিশ টাকা পিস লাগবে। যে কোনো জাতের বাচ্চা বাছাই করে দেওয়া যাবে গ্যারেন্টি সহকারে ইনশাল্লাহ। সাদা ফাউমি চোদ্দ থেকে পনেরো টাকা পিস। আরও পাবেন ব্ল্যাক অস্ট্রলগ মুরগির বাচ্চা মাত্র তেইশ থেকে চব্বিশ টাকা পিস। তবে আমাদের এই মুরগির বাচ্চার আরও চ্যানেল থেকে প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ফাউমি এক মাসেরগুলো একশো পঁচিশ টাকা পিস এবং অরিজিনাল দেশি মুরগির বাচ্চা চুয়াল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা পিস এবং আরও পাবেন গলাছেলা মুরগি, আজকে রেট আছে উনচল্লিশ টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা কেনাবেচা হচ্ছে তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা পিস। ব্রুন লেয়ার আজকে কেনাবেচা হচ্ছে আঠাশ থেকে উনত্রিশ টাকা পিস এবং ব্রয়লার সিপি একত্রিশ টাকা পিস, ব্রুন লেয়ার তিরিশ থেকে একত্রিশ টাকা পিস, ব্রয়লার প্রভিটা একত্রিশ টাকা পিস, নাহার ব্রয়লার সাতাশ থেকে আঠাশ টাকা পিস, বি গেটের ব্রয়লার কোম্পানির বাচ্চা পঁচিশ থেকে ছাব্বিশ টাকার মধ্যে পড়ে যাবে।
ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, পিকিং স্টার তেরো থেকে একশো পনেরো টাকা, কোয়েল একদিনের বাচ্চা নয় থেকে এগারো টাকা, কোয়েল এক মাসের তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। আমাদের কাছে শৌখিন আইটেমের যে সকল বাচ্চা পাবেন, আমাদের কাছে কমপক্ষে ত্রিশ পিস নিতে হবে। আজকে কেদারনাথ মুরগির বাচ্চার দাম আশি টাকা পিস এবং টার্কি এক মাসেরগুলা তিনশো পঞ্চাশ টাকা পিস, টার্কি একদিনের একশো আশি টাকা, তিতির একদিনের একশো চল্লিশ টাকা পিস, তিতির এক মাসের তিনশো টাকা পিস, ব্রহ্মা একদিনের একশো সত্তর টাকা পিস, ব্রহ্মা এক মাসের চারশো টাকা পিস, পুলিশ ক্যাপ একদিনের দুইশো আশি টাকা পিস, আসিল ফাইটার একদিনের দুইশো আশি টাকা পিস, সিল্কি একদিনের দুইশো আশি টাকা পিস। সকল খামারি ভাইদের সফলতা কামনা করে আমার ভিডিও এখানেই শেষ করছি।